আমাদের মানে টলিউড ইন্ডাস্ট্রিতে, bengali film industry তে রাজনীতি ঢোকা নিয়ে আমাদের মানে একজন প্রবীণ অভিনেতা Ranjit Mallick তিনি মুখ খুলেছেন। Ranjit Mallick তোমরা জানো যে একটা প্রবীণ অভিনেতা। রঞ্জিত মল্লিকের তখন একটা ইন্টারভিউ বলে সিনেমা আছে, আমার মনে হয় যত সম্ভব ওটা মৃণাল সেন করেছিলেন রঞ্জিত মল্লিককে নিয়ে। হুম তখন রঞ্জিত মল্লিকের যে লুকটা না অসাধারণ, মানে একটা কি বলবো, মানে মানে একটা সারল্য, একটা সারল্য সরল ভাব তার মধ্যে রয়েছে। নাকটা কত বড় লাগছে রঞ্জিত মল্লিক কেন, মানে সিগারেট খাচ্ছে সে, বাসে যাচ্ছে, তার যে লুকটা, সেই যে Ranjit Mallick টলিউডের ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানে আসেন, তারপরে রঞ্জিত মল্লিকের মানে সরি উত্তম কুমারের সাথে সিনেমা করেন, মৌচাক বলে একটা সিনেমা আছে। তারপরে রঞ্জিত মল্লিকের একক নায়ক হিসেবে অনেকগুলো বই আছে, সিনেমা আছে, স্বয়ং সিদ্ধা বলে যে সিনেমাটা, শত্রু বলে সে সিনেমাটা, প্রত্যেকটা সিনেমা তার হিট। যে শত্রু বলে সিনেমাটা, তখনকার দিনে তাকে যে পুলিশ অফিসারের চরিত্রে মানে Ranjit Mallick সাড়া ফেলে দিয়েছিলেন। তারপর তো একের পর এক অঞ্জন চৌধুরীর সাথে জুটি বেঁধে, সেখানে সে তাপস পাল নায়ক হোক কি বুম্বাদা, তো রঞ্জিত মল্লিককে সেরকম সাপোর্টিং ক্যারেক্টার দেওয়া হতো। আজকে Ranjit Mallick অভিনয় করেন না। কদিন আগে মনে একটা সিনেমা করছিলেন কি উকিলের চরিত্রে অপরাজিতা আঢ্যর সঙ্গে, কি ঘোষবাবু রিটায়ারমেন্ট বলে একটা সিনেমা। তারপরে উনি কোয়েল মল্লিকের সাথে একটা সিনেমা নিয়ে আসছেন, স্বার্থপর সিনেমাটা, যেখানে কোয়েল মল্লিকের উল্টো দিকে তাকে উকিলের চরিত্রে, লয়ারের চরিত্রে দেখা যাবে। আমি চাই Ranjit Mallick আবার অভিনয় করুক। তার জামাইয়ের ব্যানারে ছবিটা হচ্ছে, কোয়েল মল্লিকের নিজের ঘরের প্রোডাকশনে, সুরিন্দর ফিল্মসের ব্যানারে। এবার সেই রঞ্জিত মল্লিককে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে যে রাজনীতি মানে এন্ট্রি নেওয়ার জন্য যেভাবে একের পর এক কাজ পাচ্ছে না, Ranjit Mallick সেটা নিয়ে একটা কথাই বলছেন যে দেখুন, আমাদের সময়তেও না, আমরা যখন যে সময় কাজ করেছি তখনও কিন্তু টলিউডের রাজনীতি ছিল, বাট এতটা প্রকট ছিল না। যখন আমি কাজ করেছি, Ranjit Mallick বলছেন যে যখন আমি কাজ করেছি তখন আমার সাথে অনেকের মনোমালিন্য হয়েছে, বাট সেটা আমাকে মিটিয়ে নিতে হয়েছে। তবে আগে যেমনটা হতো, দুপক্ষ বসে মিটিয়ে নেওয়া যেত।
এখন সেটা হয় না। Ranjit Mallick আরও বলেন যে রাজনীতি এই প্রভাবটা পড়ার জন্য কাজ যে অনেকে পাচ্ছেন না, এটাকে অস্বীকারও করা যায় না। আমি সিনেমার সাথে এখন অনেকটাই বলতে গেলে যুক্ত নই, তবু কিছু কথা কানে আসেন। এবারে যে ফেডারেশন দণ্ড হয়, এই যেমন কদিন ধরে জাস্ট কয়েক মাস ধরে একটা ফেডারেশন দণ্ড হচ্ছে, মানে আগের বছর থেকে বোম্বাদার একটা ছবি হওয়ার কথা ছিল অনির্বাণের সাথে, রাহুল মুখার্জির ছবি, সেখান থেকে একটা ফেডারেশন দণ্ড, মানে সেটাকে নিয়ে আর কি সোশ্যাল মিডিয়া সবার সামনে উঠে এসেছিলো। আগেও হতো, সেটা সবার সামনে এতটা উঠে আসতো না। তো ফেডারেশনের ব্যাপারটা আমি বলি, ফেডারেশনে মানে যারা সিনেমা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, মানে যারা কাজ করতে চায়, তারা যদি ফেডারেশনের নাম লেখায় তাহলে কি হয়, ফেডারেশন তাদেরকে কাজ দেয়। আর কে মানে সে যদি কোনো প্রজেক্টে কাজ করে, কোনো সিনেমার প্রজেক্ট বা সিরিয়ালের প্রজেক্টে, তার টাকা মার যায় না, ফেডারেশনের পাওয়ার আছে, ফেডারেশন সেই টাকাটা তাকে পাইয়ে দেয়। এবার যারা সিনেমা বানায়, প্রযোজক পরিচালক, তাদের সঙ্গে ফেডারেশনের দণ্ডটা মানে ঝামেলাটা হওয়ার কারণ এটাই, তোমরা জানো এখন যে যে এখন যে কোনো জায়গায় অফিস কাছারি যে কোনো জায়গায় শর্টকাট প্রসেসে কাজ করার চেষ্টা, মানে আমার একটা কাজ যেখানে একজনকে সারাদিন খাটিয়ে হয়ে যাবে, সেখানে আমি তিন চারজনকে নিতে চাই না। এটা সব জায়গায় চলছে, যার জন্য মানে অনেক ইন্ডাস্ট্রিতে চাকরি সূত্রে ছাঁটাই বাটাই চলছে। ঠিক সেরকম প্রযোজক পরিচালকরা কী করে, পয়সা মেপে মুজে খরচা করে, বাজেটটা অনুযায়ী যে এতজন লোককে আমরা নেব না, বা এতজন লোককে আমরা অল্প সংখ্যক লোক নিয়ে একটা কাজকে কমপ্লিট করে দিতে পারবো, তাতে তাদের তাতে তাদের বাজেটটা কম খরচা হয়। কিন্তু ফেডারেশন কী করে, তাদের অতিরিক্ত টিমকে সেই প্রজেক্টের সঙ্গে যুক্ত করার একটা প্রেশার দেন। তো এটাই হচ্ছে তাদের সঙ্গে এক ঝামেলা। Ranjit Mallick সেটা নিয়ে বলছেন যে দেখো, অনেকে যাতে কাজ পায়, সবাই যাতে কাজ পায়, আর সবাই সবার পেমেন্টটা যেন ঠিকঠাক পায়, সেটাও কিন্তু পরিচালক প্রযোজকদের বোঝা উচিত। দুপক্ষ বুঝে যদি চলা হয় তবেই কিন্তু ইন্ডাস্ট্রির উন্নতি হবে। এই কথাটাও কিন্তু ঠিক। পরিচালক প্রযোজকরাও যদি মনে করেন যে না, আমাদের অল্প সংখ্যক টিম নিয়ে কাজ চলে যাবে, বেশি সংখ্যক টিম নেব না, তাদেরকেও বুঝতে হবে, ফেডারেশনকেও বুঝতে হবে যে তারা পারবে না এতটা বাজেট মানে মুভমেন্ট করতে, এক্সিকিউট করতে। তো তাদের দুই পক্ষ একটা বলে বসে আলোচনা করতে হবে। এই যে সুস্থ পরিবেশটা নেই, এটা কিন্তু এই কারণেই হচ্ছে। এটা কিন্তু মানুষের ইচ্ছাকৃত কিছু কারণে হচ্ছে, যেমন আমি চাইছি না বা সবার মধ্যে একটা ইগোর লড়াই থাকে। তাই বলছি সবাই মিলেমিশে যদি চলে তবে তবেই কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির উন্নতি হবে। রঞ্জিত মল্লিক সেই কথাটাই বোঝাতে চেয়েছেন। উনি যেটা বলছেন যে আমাদের সময় যে রাজনীতিটা হতো, মানে হতো না তা নয়, ছিল। দেখুন, ফিল্ম ইন্ডাস্ট্রিকে রাজনীতির সঙ্গে একটু হলেও যুক্ত থাকতে হবে, যাতে মানন মাননীয় মুখ্যমন্ত্রী যে পদেই থাকুক না কেন, যেই মুখ্যমন্ত্রী পদে আসেন থাকুক না কেন, তারা যাতে টলিউড ইন্ডাস্ট্রির কোনো বিপদে আপদে পাশে দাঁড়ায়, তাদের সুবিধাটা যেন দেখে, কোনো টেকনিশিয়ান স্টুডিও যাতে হাল খারাপ না থাকে, বা কোথাও শুটিং করতে যাবো সেখানে অসুবিধা। কিন্তু ওই যে পুরোপুরি ইন্ডাস্ট্রিকে কবজা করে রাখা, প্রভাব খাটানো, এটা ঠিক নয়। এটা আগে কিন্তু হতো না, সেটাই রঞ্জিতবাবু বলতে চেয়েছেন। তো এইটাই নিয়ে আলোচনা করলাম। রঞ্জিতবাবু এটাই বলছেন যে উনি সিনেমার সাথে যুক্ত নয়, কিন্তু এরকম একটা পরিবেশ উনিও যদি পেতেন তাহলে উনি হয়তো আক্ষেপ প্রকাশ করতেন না, আমার বলে মনে হয় এটা। এবার বাকি তোমাদের কি ওপিনিয়ন তোমরা জানাও, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে দাও। আর আমি ইনস্টাগ্রামে আছি Chinki Babu two five three one, তোমরা ওখানে গিয়ে ফলো করে দাও। রঞ্জিত মল্লিককে আরও অভিনয় দেখতে চাই, স্বার্থপর সিনেমাটার জন্য তাকে অনেক অনেক শুভেচ্ছা।